এত আন্দোলন, এত মিছিল, এত প্রতিবাদী গান, চলে গেছে যে, ফিরে কি পাবো তাকে? ফিরে পাবো কি সেই নিষ্পাপ প্রাণ? আমি তুমি, তুমি আমি, সবার দাবি শাস্তি চাই। অন্যায় করেছে যারা তাদের শাস্তি দেওয়ার কেউ কি নেই? সেই রাতে কতবার মা মা করে ডেকেছে বারবার, নরখাতকরা ছাড়া শোনেনি কেউ সেই আর্তনাদ, সেই চিৎকার। যারা খুবলে খেল নিষ্পাপ ওই শরীর, যারা শূন্য করল মায়ের কোল, ভগবানের কাছে ডাকি বারবার, যদি আসো ফিরে আবার, শাস্তি দিও দেবী দুর্গার মতো, মহিষাসুরের মতো যারা করেছে ছল। ঘেন্না করে বলতে এখন আমরা স্বাধীন ভারতবাসী, স্বাধীনতার নামে এখনও ঝুলছে পরাধীনতার ফাঁসি। উত্তাল আজ জনসমুদ্র, উত্তাল আজ এ সংসার, হে ঈশ্বর করো করুণা, করো এই পাপের বিচার।